নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করে দেখাবো। তার জন্য এখানে কই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এপাশে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে মাছগুলো ছেড়ে দিয়েছি, লাল লাল করে ভাজা করে এবার নামিয়ে নেব। এই যে খুব ভালো করে ভাজা করে নিয়েছি, এবার মাছগুলো তুলে নেব। এবং মাছ ভাজা তেল আছে, তার মধ্যেই ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ফুলকপিটা খুব ভালো করে ভাজা করে নেব। একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। এই যে ঢাকনাটা তুলে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপিটাও তুলে রাখছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে গোটা জিরে, একটা তেজপাতা ফোড়নের জন্য। ফোড়নটা একটু গরম হলে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আলুটা আগেই ভেজে রেখেছিলাম। এই যে খুব ভালো করে নেড়ে নিয়ে এবার মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরে আর ধনের গুঁড়ো একসাথে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটু সামান্য কষে নেব। এই যে ভালো করে কষে নিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিটা, দিয়ে এবার জল দিয়ে দেবো। এই জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এই যে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আলু ফুলকপি। এবার একে একে কই মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। এই ঢাকনা তুলে দিয়েছি। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। শীতকালের দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করুন ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।